أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা সকল সময় কেন এক মুসলমান অন্য মুসলমানের ভুল ত্রুটি নিয়ে সকল সময় নিজের চিন্তা চেতনাকে নিমজ্জিত রাখি? আপনার ছেলেটা পানিত পড়তেছে, ওকে আগে ধরবেন না পাড়া প্রতিবেশী পানিত পড়তে ওটাকে আগে ধরবেন? কাকে আগে ধরবেন? নিজের ছেলে। তা আমার ভাই যে সালাত আদায় করেও যে বেনামাজি থেকে যাচ্ছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আমার ভাইকে আগে সংশোধন করব না বেদিনকে আগে হেদায়েত করতে যাব? ভাইকে আগে সংশোধন করতে হবে। কাজেই আমরা ভাইকে সংশোধন করার চেষ্টা করি। জিকির।